হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কি কালেকশন দেখবো আমরা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নেটের ভিতর কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো।
একদমই ইউনিক কালেকশন, এগুলো একদমই ইউনিক কালেকশন।
একদমই একবারে ইউনিক কালেকশন দেখেন।
আমাদেরকে খুলে দেখান, আমরা সবগুলো কালেকশনই দেখব। একদমই এগুলো কিন্তু মানসম্মত নেটের মধ্যে ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর, এবং এই কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর একটা কালার।
এই যে দেখেন অনেক গর্জিয়াস একটা কালার দেখেন।
ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। আশা করছি খুবই কোয়ালিটিফুল হবে এবং আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন। আমরা এক্সাইট করে নিই, আমাদের দেখাতে সুবিধা হবে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এগুলো সবগুলো বহর কত?
এগুলো সব আড়াই আড়াই হাত ইয়ার তিন হাত বহর।
তিন হাত প্লাস বহর।
জি, তিন হাত প্লাস বহর।
দেখেন তিন হাত প্লাস বহর থাকছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ। জামার জন্য আড়াই গজ হলে হবে, শাড়িতে লাগবে কিন্তু
এই যে একটা দেখেন অনেক গর্জিয়াস কালার দেখেন,
ছয় গজ। দেখেন কত সুন্দর, এটা জাস্ট কালারটা দেখেন, অল ওভার কাজ করা।
অল বডি কাজ করা। হুম,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর একটা কালেকশন, কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে সাদা কালার, অনেকেই সাদা কালার চান। এগুলো কত করে গজ দিবেন আজকে?
এগুলো মাত্র থাকবে দেড়শো টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে।
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো পরিমাণ কিন্তু বেশি নাই। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কত সুন্দর।
জি, এই যে ব্ল্যাক কালারটা হাই একজন বা দুইজন নিতে পারবেন দেখেন, শাড়ি করলেও হতে হ্যাঁ একজন নিতে পারবেন দেখেন, অনেক গর্জিয়াস।
দুইজন শাড়ি করলে হয়তো বা একটা শাড়ি হবে। খুবই সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে কিন্তু। এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু মাল্টি সিকোয়েন্স করা, এটা কিন্তু মাল্টি সিকোয়েন্স করা এবং অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
জি, মাল্টি সিকোয়েন্স করা এবং সুতার কাজ করা আছে, অল ওভার কাজ করা।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা পার গজ।
যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে পুরা সিকোয়েন্সের কাজ করা, পুরা বডি সিকোয়েন্সের কাজ করা দেখেন, অনেক গর্জিয়াস।
এই যে এটা অনেকেই নিতে পারেননি, খুবই সুন্দর।
অল্প কিছু অল্প কিছু কাপড় আছে, এই যে দেখেন অল্প কিছু কাপড় আছে, একজন বা দুইজন নিতে পারবেন।
এই যে দেখেন নিতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর, একদম নুট কালারের মধ্যে।
দেখেন অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা দেখেন,
মাশাআল্লাহ, এটা কত গর্জিয়াস। মাত্র গজ থাকবে একশো পঞ্চাশ, সবগুলোই তো একশো পঞ্চাশ, তাই না?
একশো পঞ্চাশ টাকা। জি, সবগুলোই একশো পঞ্চাশ টাকা।
দামের কোনো চেঞ্জ হবে না, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ, দামের কোনো চেঞ্জ নাই।
না দামে না। জি, আর আমরা গোটাল বাংলাদেশ ডেলি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে এই যে দেখেন অনেক গর্জিয়াস কালার, কুসুম কালার।
একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এইটা দেখেন, এটা এটা অনেক দামি একটা কাপড়, এটা কিন্তু অনেক দামি একটা কাপড়।
হ্যাঁ,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
এটা আড়াইশো টাকা গজ, সেখানে আমরা দিচ্ছি মাত্র দেড়শো টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
দেখেন অল ওভার কাজ করা, দেখেন পাটটা দেখেন এত সুন্দর পিটানো সিকোয়েন্সের কাজ করা, দেখেন
এটা কালারটা যেমন সুন্দর, কাপড়ের কোয়ালিটিও তেমন সুন্দর, পিটানো কাজ করা, একদম কাজের ফিনিশিংটাই আলাদা, অনেক সুন্দর।
খুবই গর্জিয়াস কালার দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
জি
ঘরে বসে অর্ডার করেন, দ্রুত অর্ডার করে ফেলেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এই কালেকশনটা নিতে পারবেন।
জি, এই যে দেখেন আর একটা কালেকশন, অনেক গর্জিয়াস কালেকশন দেখেন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা অনেক দামি কাপড়, এটা তিনশো টাকা আড়াইশো টাকা গজ রানিং, এখনও অনেকেই সেল করতেছে।
জি, এই যে দেখেন, মাত্র দেড়শো টাকা পার গজ পাচ্ছেন।
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ,
এটাও দেড়শো টাকা দিয়ে দিচ্ছি দেখেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six. যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।